নমস্কার, Cook Samanta চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য কড়াইতে প্রথমে একে তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। যখন লাল হয়ে যাবে চিংড়ি মাছগুলো তখন আমি তুলে নেব। খুব বেশি কড়া ভাজা যাবে না। দেখো কেমন লাল হয়েছে, এরকমভাবেই ভাজা করতে হবে। এরপরে ওই একই তেলের মধ্যে আমি ওই তেলেতে জিরে দিয়ে দেব। এরপরে এলাচ দিলাম, দারুচিনি দিলাম, শুকনো লঙ্কা দিলাম আর কারি পাতা। এরপর হালকাভাবে নাড়িয়ে নিতে হবে। এরপর কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। এরপর ভাজা ভাজা করে নিতে হবে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি রসুন বাটা দিয়ে দেব। দু চামচ মতো রসুন বাটা দিয়েছি আমি। এরপর আদা বাটা দিলাম। মশলাটাকে ভালো করে নাড়াতে হবে। এরপর লঙ্কা গুঁড়ি দিলাম, হলুদ গুঁড়ি। এবার মিশিয়ে নিতে হবে। এরপরে টমেটো বাটা দিতে হবে। আমি একটা টমেটো বেটে নিয়েছিলাম।
এরপরে ধনে গুঁড়ি দিলাম, এরপর জিরে গুঁড়ি দিলাম, এরপর গরম মশলা দিলাম। এরপরে পোস্ত আর কাজু বাটা আমি বেটে রেখেছিলাম, ওইটা এক চামচ দিলাম। এরপর সর্ষে বাটা দিলাম। এবার তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল হিসেবে ধরতে পারো। এরপরে আমি ফেঁকিয়ে রেখেছিলাম দই, দু চামচ মতো আমি দই দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে দইটা না দলা পেকে যায়। এরপরে নুন দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটু জল দেবে যাতে মশলাটা তলাতে না লেগে যায়। এরপরে হালকাভাবে ঢাকা দিয়ে দিতে হবে। দেখো তেলটা কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে। এরপর আমি নারকেল এক নারকেল নিয়েছিলাম এবং নারকেলটাকে কুঁড়ে নিয়ে সাদা কাপড় দিয়ে প্রেশারে দুধটাকে বার করে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যেই, ওই মশলা তেলের মধ্যেই আমি ওই দুধটাকে মিশিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নিতে হবে। দেখো মশলাটা কেমন টকবক করে ফুটছে দেখো। এরপর ভাজা যে চিংড়ি মাছগুলো আমার আছে, সেই চিংড়ি মাছগুলোকে আমি ওই গ্রেভির মধ্যে দিয়ে দেব। এবার হালকা ফ্লেম দিয়ে ঢাকা দিতে হবে, পাঁচ মিনিট মতো ঢাকা দিলেই হবে। এবার দেখো কেমন খুলে কেমন সুন্দর রঙটা হয়েছে। দেখো আমার কুকটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর রং এসেছে এবং কত সুন্দর হয়েছে দেখতে। তোমরাও বানিয়ে নেবে এরকম করে চিংড়ি মালাইকারি, এবং ভালো লাগলে আমার লাইক সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।